আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য টিপটপ থেকে মেয়ে বাবুদের খুব সুন্দর কিছু উইন্টার কালেকশন। এগুলো মোটামুটি পার্টি হিসেবে বেস্ট, উইন্টারে পার্টি প্রোগ্রামে পরার জন্য একদম বেস্ট কালেকশন, ঠিক আছে। আর সবচেয়ে রিজনেবল প্রাইস হচ্ছে তারাই আপনাদেরকে দিচ্ছে। এগুলো টোটালি থাই প্রোডাক্ট হবে এবং একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। হোলসেল জানিবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করুন, মানে এগুলো মানে যত দ্রুত সম্ভব নিয়ে নিতে হবে, লেট করলে কিন্তু আর পাওয়া যাবে না। তবে এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা হচ্ছে দুই থেকে সাত বছর পর্যন্ত সাইজ হবে।
দুই থেকে সাত বছর। কালার কি আছে এটার মধ্যে? এটা চকলেট কালার, আর একটা আছে খুব সুন্দর লাইট মফ পিঙ্ক কালার।
এটা কালার হচ্ছে দুইটা কালার,
এই যে দুইটা কালার, খুবই সুন্দর দুইটা কালার, একটা মফ পিঙ্ক, একটা চকলেট কালার। তবে এটার দুই থেকে সাত বছর।
দুই থেকে সাত বছর।
প্রাইস পড়ছে কত এটা?
এটা প্রাইস হচ্ছে মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা। আচ্ছা, হোলসেল যা নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এইটা দেখুন, এটাও হুডি আছে, এই যে বো করা, এটা হচ্ছে আপনার হাতায় খুব সুন্দর করে ডিজাইন করা। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হচ্ছে দুই থেকে সাত বছর, না তেরোশো টাকা এটা প্রাইস,
দুই থেকে সাত বছর। প্রাইস সেম, এটা এটা তেরোশো টাকা। আচ্ছা, এই যেটা একটা কালার হবে, সেম প্রাইস তেরোশো। এগুলোর কাপড় কোয়ালিটি সবকিছু প্রিমিয়াম, সেম প্রাইস থাকছে।
তেরোশো,
আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি, এটা দুইটা কালার, কালার দুইটাই সুন্দর এবং এটা আবার এক্সট্রা করে পার্লোয়ার কাছে লক করা, এত সুন্দর কাস্টমাইজ ডিজাইন এগুলো।
তেরোশো টাকা,
এটার প্রাইস কত ভাইয়া?
তেরোশো টাকা। কালার হচ্ছে দুইটা।
তেরোশো টাকা। কত থেকে কত বাচ্চাদের?
এটার সাইজটা হচ্ছে দুই থেকে সাত বছর
দুই থেকে সাত বছর। এই যে এটা একটা কালার হবে, প্রাইসটা কি তেরোশো, তাই না?
একই। হ্যাঁ জি। আর প্রত্যেকটা ডিজাইনের কিন্তু পিছনে এরকম একটু বো করা থাকবে।
আচ্ছা, বো আছে, ওয়াও খুবই কিউট।
হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইনের মধ্যেই আছে।
প্রাইসটা কি তেরোশো, তাই না?
জি, দুই থেকে সাত বছর
আচ্ছা, দুই থেকে সাত বছর। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট দেখাবো হচ্ছে এটা, এটা কি একটাই কালার?
একটাই কালার।
আচ্ছা, এটা খুব সুন্দর, এটা হুডি স্টাইল। এটার ব্যাক সাইডে কি বো আছে একটু দেখাই।
হ্যাঁ, ব্যাক সাইডে বো আছে।
প্রাইস কত পড়ছে ভাই এটা?
মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা। সো যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন চলে আসবেন কিন্তু অবশ্যই টিপটপে, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকার চারতলাতে, শপ নম্বর হচ্ছে সাতাশি আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে যারা এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।